আমার পড়া, আমার ক্লাসের পড়া কোনোভাবেই তোমার পরীক্ষায় ভালো করার জন্য এনাফ না। কেউ ভালো পড়াক আর কেউ খারাপ পড়াক, সেটা দিয়ে তোমার রেজাল্ট খুব কম ইনফ্লুয়েন্স হয়। যে স্যার যত ভালোই পড়াক, যে স্যার যত খারাপই পড়াক, ওই খারাপ স্যারের স্টুডেন্টও ভালো করে, ওই ভালো স্যারের স্টুডেন্টও ফেল করে। তাহলে ভালো খারাপের ব্যাপারটা অনেকটাই স্টুডেন্টের উপর নির্ভরশীল। কারণ আমি পড়াইলাম, তুমি বাসায় গিয়ে প্রশ্ন ব্যাংক দেখলে না, বাসায় গিয়ে তুমি গাইডটা খুলে একবার কয়েকটা বোর্ডের প্রশ্ন দেখলে না, নিজে থেকে সলভ করা ট্রাই করলে না, বাসায় গিয়ে তোমার চ্যাপ্টারের শেষে থেকে এমসিকিউ প্রবলেমগুলো সলভ করলে না, সময় ধরে প্র্যাকটিস করলে না, এগুলো তো আমি বলে দিই ক্লাসে করার জন্য। বাসায় না করলে এটা কার দোষ? তোমার। তো তোমার এই স্কিলটা তোমার নিজে থেকে অর্জন করা লাগবে, কোনোভাবে এটা তোমাকে ধরায় ধরায় শেখানো পসিবল না। তো যদি চাও টাকা খরচ করতেছো, এটা থেকে কিছুটা উসুল হয়ে আসুক, তোমাদের কাজ হচ্ছে যে কাজগুলো করতে বলি সেগুলো করে ফেলো। পরীক্ষা দিবা প্রথম কাজ। দ্বিতীয় কথা, পরীক্ষা পড়ে এসে দিবা, না পড়ে এসে পরীক্ষা দিবা না। পরীক্ষা পড়ে দিবা, পরীক্ষা দেওয়ার পরে যেগুলো পারবা না বাসায় গিয়ে সেগুলো আরেকবার নিজে থেকে ট্রাই করবা, যেগুলো তারপরেও পারবা বুঝলা, তাইলে পরীক্ষার সময় পারো নাই এমনি পারছো, তারপরে যা পারবা না সব শিট দেখে ওটার সলিউশন করার চেষ্টা করবা। যদি না বুঝো রেকর্ড দেখার চেষ্টা করবা, তারপরে যদি না বুঝো আমার সাথে জিজ্ঞেস করবা। সো এই জ্ঞান অর্জনের প্রসেসটা একটা ম্যানুয়াল এবং একটা কষ্টের প্রসেস। তুমি আরাম করে এই প্রসেসে যেতে পারবা না, এই প্রসেসে কষ্টই করতে হবে তোমার, ঠিক আছে? জ্ঞান অর্জনের প্রসেস অলওয়েজ কষ্টের, এটা কখনোই ফ্রি না, এটা কখনোই আরামদায়ক না। তুমি টাকা দিছো জ্ঞান চলে আসবে মাথায়, এরকম ব্যাপার কোনো সময় না।